আসসালামু আলাইকুম, আলো বন্ধু electric and auto servicing centre আপনাদেরকে স্বাগত। আজকে এক ভাই আসছে, পাবনা থেকে এক ভাই আসছে। উনি আমার কাছে আরও একবার আসছিল, মেশিন নেওয়ার জন্য আসছে। আসেন আমরা ওনার সাথে একটু কথা বলি, উনি আমাদের কাছে কিভাবে আসলেন, কিসের মাধ্যমে আসলেন, ওনার সাথে আমরা কথা বলি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাইয়ের নাম কি?
আমার নাম রাজা, এই সুদূর পাবনা থেকে
আসছেন কোথা থেকে? আচ্ছা, পাবনা থেকে আমাদের কাছে আসলেন কিভাবে সেটা একটু বলেন।
আসছি ভাই। অনেকদিন ধরে কাজ কাম করি, ম্যাগনেটটা খুব সমস্যা হয়, চার্জ থাকে না। তো খুব খোঁজাখুঁজির পরে ইউটিউবে অনেকগুলা ভিডিও দেখছি। ভিডিও দেখার পরে অনেকদিন আগেই আপনাদের এখানে, শুধু আপনাদের এখানে না, আরও অনেক জায়গায় গেছি আমি, গিয়ে পর্যবেক্ষণ করছি, দেখছি, কম বেশি সবই দেখছি। দেখার পরে মনে হলো যে ভাই ইকবাল ভাই জিনিসটা হয়তোবা আমাদেরকে অনেক ভালোভাবে বিষয়টা আমাদেরকে দিতে পারবে। মেশিনটা বিষয়ে তাই তিনি যথেষ্ট পরিমাণে অভিজ্ঞ, যার কারণে অনেক বুঝে শুনে তারপরে তার সাথে যোগাযোগ করে আমি যে ওনার সাথে আসছি, দেখা করছি এবং মেশিনটা নেওয়ার জন্য তার কাছেই আসছি।
আচ্ছা, আপনি এর আগে একবার আসছিলেন আমার কাছে, কতদিন হবে?
তাও বছরখানেক হবে।
এক বছর খানেক হবে। এর মধ্যে কিন্তু আপনি আর অনেক জায়গায় কিন্তু দেখছেন, ট্রাই করছেন।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আমি শুধু আপনাদের এখানে না, আরো অনেক জায়গায় আমি খোঁজ খবর নিয়েছি, দেখছি বিষয়টা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করছি। দেখার পরে আমার কাছে মনে হলো যে ভাই আপনার মালটা অনেক ভালো, মানে আমাদের কাছে লাগছে বিধায়, যার কারণে অনেক দূর থেকে আপনার কাছে আসা।
আর আপনি যে ইউটিউবে যে কথাবার্তাগুলো ছিল আমাদের ওখানে, যে মেশিনটার কোয়ালিটি কেমন হবে, মান কেমন হবে, সেগুলোর সাথে কি কোনো মিল পাইছেন আপনি?
জি জি, হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণটাই মিল পাইছি ভাই।
আচ্ছা, আমার কথার সাথে ইউটিউবের সাথে বা আমার বাস্তবতার সাথে ও মিল পাইছেন এমন কোনো কিছু আছে কি?
না ভাই, তেমন কোনো অমিল কিছু পাইনি।
আচ্ছা, মানে রেটের যে বিষয়টা, রেটের মানে আমি কি যেটা বলছিলাম এর থেকে এখানে এসে বেশি চাইছি নাকি?
না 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 না, বেশি চান নাই, যেটুকু দাম চাইছেন সেটুকুর মধ্যেই আমরা কভার করতে পারছি। ইনশাল্লাহ আরও আগামীতে যারা নিবে তারাও সে বিষয়টা কভার করতে পারবে।
এখন আপনি দর্শকের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে তারা যদি মেশিন নিতে চাইলে একটু।
আর দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমি যেহেতু ছোট মানুষ, অনেক জায়গায় অনেক কিছুই দেখছি, অনেক মেশিন দেখছি। যদি সম্ভব হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনি আরও পাঁচ জায়গায় দেখবেন, দেখে তারপর নিজের বুঝ অনুযায়ী নিজে যেটা ভালো মনে করেন, আমি এখানে ভালো পাইছি, আপনারা মন চাইলে এসে নিতে পারেন, এটুকুই আপনাদের উদ্দেশ্যে বলা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
এখন কথা হলো এই ভিডিওগুলা বেশি লম্বা করব না, বেশি বাড়াবো না, কারণ এগুলো মাল ডেলিভারি ভিডিও। আপনারা মেশিন প্রয়োজন হলে আমাদের নিচের ঠিকানা নাম্বার সব দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
আমরা এখন তাদের মেশিন চেক করে দেখাবো এবং মেশিন কিভাবে চালাতে হয় সেটা তাদেরকে শেখাবো।
আচ্ছা, এটা প্লাস মাইনাস বুঝবেন কেন? এই জিরো মাইনাসে প্লাস মাইনাসের দরকার নাই, এটা একবারে যেটা জিরো হয়ে গেছে, এটা প্লাস মাইনাসের কোনো প্রয়োজন নাই। তাহলে এখন আমরা প্রথমে মেশিনটায় লাইন দিলাম, এই যে লাইন দিলাম, ব্রেকারটা অন করে দিলাম।
এই যেটা নামাই নিলাম, একবারে যেটা জিরো, এটা গোল পাটটা আছে না, এটা নিচের দিকে দেব, এটা হবে প্লাস, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ নিচে, হ্যাঁ
এই যে এই গোল পাটটা এটা উল্টাই দেবো,
হ্যাঁ মাইনাস না
তাহলে হবে মাইনাস। দিলাম আমি, এখানে সাইডে দরকার আমি আরও এক সাইড দেবো ওখানে মাল। কয়টা দিলাম ওখানে?
আটটা।
এই যে আরও দিলাম চারটা, এখানে এই যে একটা দুইটা তিনটা চারটা, হ্যাঁ এই চারটা দিলাম বসায়, বারোটা বারোটা দিলাম কিন্তু, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হেড বসাই দিলাম, নামাই দিলাম। আচ্ছা এখন এদিকে তাকান,
হ্যাঁ
এটা হলো মেইন এমসিবি, মানে মেইন ব্রেকার।
হুম মেন ব্রেকার মেশিন চালু হয়েছে।
এটা যখন চালু করবো মেশিন চালু হবে, চার্জ শুরু হবে না। এটা হলো চার্জিং এমসিবি, মানে চার্জিং ব্রেকার। এটা চালু করলাম, এসি লেখা উঠছে, এটা সিএইচ উঠবে, এই সিএইচ উঠছে, এটা চার্জিং শুরু হয়ে গেছে।
হুম হুম চার্জ হচ্ছে এবার।
এফসি ওগুলাতে ওঠে
আচ্ছা, ওয়েল হয়েছে।
ওয়েল মানে ফুল।
হ্যাঁ, ওয়েল, হ্যাঁ হ্যাঁ
এখন কি করবো জানেন, এটা নামাই দেবো, একটা খালি পুশ করবো, একটা পুশ।
এটা নামায় দিয়ে ওটা একটা।
হ্যাঁ এখন আমি মেশিনটা বন্ধ করে দেবো। এখন এটা উঠাই চার্জ হয়েছে কিনা দেখি। হ্যাঁ এটা তো আমার দরকার নাই আমাদের, এটা খুলে ফেললাম
এদিকে এদিকে আমাদের তুললাম।
বিস্কিট। হ্যাঁ এই কার্টুন দেওয়ার কারণে এর সাথে উঠে আসছে, না হলে কি হতো নিচেটা ইয়া করতে হতো।
হুম নিচেরটা টাইম ধরতো।
হুম এই যে চারটা নিলাম, একটা খোলেন তো,
দাঁড়াও,
ও দেখুন খুলে দে,
খোলেন খোলেন।
খোলে না? আচ্ছা এইদিকে খুলবে না, এমনি খুলবে না জীবনে। আচ্ছা এখানে চারটা রাখলাম, এখানে আমার হাতে আরো আছে চারটা। এখান থেকে এটা এটা কয় কেজি ওয়েট হবে উঠান তো, কয় কেজি পারে? চার কেজি আছে। এই যে এটাকে দেখেন তো, এটাকে উঠাইছে, এইটাকে যদি এটা উঠাইতে পারে, এটাকে উঠাই ফেলে, তার চার্জ কেমন হচ্ছে এটাকে বলা লাগবে। তাহলে এটা আমাদের চার্জ কি রকম চার্জ এটা আমরা দেখলাম, মেশিন কেমন চালাবো সেটা আমরা শিখলাম।
হুম শিখলাম, হ্যাঁ।
ওকে।
আমরা এখন মেশিনটা প্যাকিং করে ফেলবো। মেশিনটা প্যাকিংয়ের পরে আমরা কুরিয়ার সার্ভিসের উদ্দেশ্যে রওনা দেব। আজকে শুক্রবার, এজন্য তাড়াতাড়ি যাইতে যাইতে হবে, তা নাহলে পাঁচটার পরে বুকিং নেওয়া বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, ও বেশি জোর করো না, বেশি জোর করলে কিন্তু হ্যাঁ চাকা ভেঙে যাবে। ও ও যে ভাই যায় সে ভাই না, ও দুইজন অথবা তিনজন ধরেন, চারজন ধরলে হবে না কিন্তু। আচ্ছা যান, দেখে শুনে যাবেন, দেখে শুনে, দেখে শুনে, হ্যাঁ দেখে শুনে, দেখে শুনে।
দাদা, এবারে ধরো।
এই যে, এই যে একটা গাড়ি পার হয়ে যান।
আমরা করতোয়া কুরিয়ার সার্ভিসে চলে আসছি অলরেডি। আমরা মেশিনটা করতোয়া কুরিয়ার সার্ভিসে নামাইয়ে বুকিং দিয়ে <clears throat> আমরা চলে যাব। আর যারা মেশিন নিতে আসছিল ওনারাও ওনাদের বাড়ির উদ্দেশ্যে চলে যাবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।